কনফারেন্সে আসা।
আমার কাছে তো কঠিন মনে হচ্ছে না। আপনার কাছে যদি মনে হয়, না, আমার কাছে কঠিন মনে হচ্ছে না, কারণ এটাও তো একটা পার্ট অফ লাইফ না, আসতে তো হবেই কাউকে নয় কাউকে।
না, মনে হয় না, আমি জাস্ট জিজ্ঞেস করছি।
Tawhid, আপনি যখন ব্যাটিং করলেন, মানে একদম শুরু থেকেই একটার পর, আপনি যখন উইকেটে আসলেন শুরু থেকে একটার পর একটা উইকেট যাইতেছিল আর কি। আয়ারল্যান্ডের ক্ষেত্রে যেটা হয়েছে, ছোট ছোট তিনটা চারটা জুটি হয়েছে, ওখানেই কি বাংলাদেশ ম্যাচটা পিছিয়ে গেল কিনা শুরু থেকেই?
হ্যাঁ, দেখেন, যদি আমাদের একটা বড় পার্টনারশিপ হতো তাহলে খেলাটা অন্যরকম হতো, কারণ আলটিমেটলি খেলাটা দেখেন আমরা বেশি রানে মানে বেশি ব্যবধানে হারিনি। তো জাস্ট একটা পার্টনারশিপ, ইভেন আমি আর জাকের আলী যখন ব্যাটিং করছিলাম তখনও যদি আমাদের একটা পার্টনারশিপ 70-80 একটা পার্টনারশিপ হতো তাহলে হয়তো বা অন্যরকম একটা সিনারিও হতে পারতো।
Hridoy, মানে ইনিংস ব্রেকে আলোচনাটা কি ছিল? মানে 180 অড চেস করে বাংলাদেশ কখনো দেশের মাঠে 165 রানের বেশি চেস করতে পারে নাই, বাট আপনাদের আলোচনা কি ছিল? উইকেট তো মনে হয় খুব ভালো ছিল।
না, এখন অবশ্যই উইকেট অনেক ভালো, ওরা ভালো খেলেছে, আমরা ভালো করতে পারিনি। উইকেটের কোনো এখানে দোষ দিয়ে লাভ নেই, আমরা নিজেরাই আমাদের এক্সিকিউশনটা ভালো করতে পারিনি। আর্লি কিছু উইকেট পড়েছে, যেটা বললাম একটু আগে যে যখন আমরা খেলাটা ধরেছিলাম আমি আর জাকের আলী, তখন ওই সময় আমাদের উচিত ছিল যে আর একটু খেলাটা যতটুকু নিয়ে যাওয়া যায়, তাহলে হয়তোবা আমাদের ওটাই লাস্ট প্লেয়ার ছিল, তাহলে রিশাদ সাকিবের জন্য ইজি হয়ে যেত জিনিসটা। আমার কাছে মনে হয়েছে যে ওরা দুজন ক্যাপাবল, অবশ্যই ভালো ব্যাটিং করে দুজনে, সাকিব রিশাদ, কিন্তু ওরা যদি আর একটু লেটে আসতো, আরও ধরেন 4-5 ওভার আছে এরকম সময় যদি আসতো, তাহলে তখন খেলাটা অন্যরকম হতো।
Hridoy, বিশ্বকাপের খুব বেশি বাকি নেই, মানে দুইটা ম্যাচ বাকি আছে টিম কম্বিনেশন সাজানোর জন্য। মানে do you think যে আসলে দলও কিছুটা কনফিউজড নিজেদের 11 বা প্লেয়ার পজিশন নিয়ে? এটা একটু শাফলিং হচ্ছে, এই জন্য জিজ্ঞাসা করলাম দল কনফিউজড কিনা।
না, আমার কাছে তো এরকম মনে হয়নি। দল তো ওয়েল সেট, কারণ আপনি যদি দেখেন সব প্লেয়ার লাস্ট এক বছর অনেকগুলো ম্যাচ খেলেছে, সবাই রোটেশন করে সবাই খেলছে, সবাই প্রিপেয়ার্ড, যদি অপরচুনিটি পায় অবশ্যই কাজে লাগাবে। আর প্রত্যেকটা প্লেয়ার চায় যে অপরচুনিটি যখনই আসুক তারা সেটা ভালোভাবে ইউটিলাইজ করার জন্য।
Hridoy, মানে পাওয়ার প্লের ভিতরে যে 20 রানে 4 উইকেট পড়লো, আপনার অবজারভেশন কি, মানে শর্ট সিলেকশনের ভুল নাকি আয়ারল্যান্ড খুব ভালো বল করেছে, আপনি কি বলবেন?
আমার কাছে যেটা মনে হয়েছে, দেখেন, যখন আপনার বোর্ডে 180 প্লাস থাকবে তখন তো আপনাকে শর্টস খেলতেই হবে। যেটা একটু আগে বললাম যে এক্সিকিউশনটা হয়তো বা আজকে প্রপার ওয়েতে হয়নি। যদি আমাদের শুরুতে যদি এক্সিকিউশন ভালো হতো হয়তো বা অন্যরকম হতে পারতো। আমি আশা করি যে এখান থেকে আমরা অবশ্যই ওভারকাম করবো। আর আপনি যদি দেখেন।